এক কাপ চা আপনাকে বদলে দিতে পারে। একটা সময় ছিল চা মানেই ক্যাফেইন, কিন্তু আজকের গল্পটা ভিন্ন। এক কাপ চায়ের পর যদি আপনার রক্তে গ্লুকোজ কমে যায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসে আর শরীর হালকা লাগে, তাহলে বুঝে নেবেন এটা কোনো সাধারণ চা নয়। আজকে কথা বলছি রোজেলা চা নিয়ে। রোজেলার গভীর লাল রং আসে অ্যান্থোসায়ানিন নামের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থেকে, যা রক্তচাপ প্রাকৃতিকভাবে কমাতে সাহায্য করে, ইনসুলিন সেন্সিটিভিটি ভালো করে এবং শরীরের প্রদাহ কমায়। ডায়াবেটিস, ব্লাড প্রেশার, কোলেস্টেরল, ওজন সব কিছুতে রোজেলা চা নিয়মিত খেলে উপকার পাওয়া যায়। এক কাপ চা আপনাকে শুধু আরামই দিবে না, আপনার জন্য যেই চাটা সবচেয়ে বেশি ভালো সেই চা যদি আপনি বেছে নিতে পারেন, সেটা আপনার শরীরের জন্য হবে সত্যিকারের একটি সাপোর্ট। আর সেই সাপোর্টটাই দিবে রোজেলা চা। এই রোজেলা চায়ের প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে অতিরিক্ত গ্লুকোজ কমাতে সাহায্য করে, ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করে, খাবারের পরে ব্লাড সুগার স্পাইক ধীর করে। যাদের রক্তচাপ উঠানামা করে, রোজেলা চা তাদের জন্য আরও উপকারী, কারণ এতে থাকা অ্যান্থোসায়ানিন রক্তনালীকে রিল্যাক্স করে, সোডিয়ামের বাড়তি প্রভাব কমায়, প্রেশারকে স্বাভাবিক রেঞ্জে আনতে সাহায্য করে। শুধু এখানেই শেষ না, রোজেলা চা লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, কোলেস্টেরল কমায় এবং প্রদাহ কমাতে প্রাকৃতিকভাবে কাজ করে। ওজন কমাতেও রোজেলার আছে বিশেষ কার্যক্ষমতা। রোজেলা চা ফ্যাটি লিভার কমাতে কাজ করে, লিভারে জমা অক্সিডেটিভ স্ট্রেস কমায়, শরীরের ফ্যাট মেটাবলিজম বুস্ট করে, জমে থাকা ফ্যাট ভাঙতে শুরু করে, লিভারের ভেতরের ফ্যাট কমায়, নতুন ফ্যাট জমা কমায়। খাওয়ার পর এক কাপ রোজেলা চা ব্লোটিং কমায়, হজমে সাহায্য করে, হার্টের জন্য সুরক্ষা প্রদান করতেও পারে এই রোজেলা চা। এটি খারাপ কোলেস্টেরল কমাতে সহায়তা করে, যা হার্টের জন্য দারুণ সাপোর্টিভ। এছাড়া পিরিয়ড ও PCOS এ অসাধারণ ভূমিকা রয়েছে এই রোজেলা চায়ের। হরমোনাল ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে, হরমোনাল ইমব্যালেন্স ব্যালেন্স করার ক্ষেত্রে সাহায্য করে, পিরিয়ড ক্র্যাম্প কমাতে সাহায্য করে। এক কাপ রোজেলা চা blood sugar, blood pressure, liver, cholesterol, hormonal imbalance ইত্যাদি সব কিছু নিয়ন্ত্রণে সব দিক থেকে কাজ করে। যারা সারাদিন ক্লান্ত বোধ করেন, ফুলাভাব থাকে, নিয়মিত চা পান করতে চান কিন্তু সুগার বা প্রেশার নিয়ে চিন্তা করেন যে কি হতে পারে, আপনারা খুব সহজে একটি নিরাপদ এবং উপকারী একটি বিকল্প হিসেবেই রোজেলা চাকে বেছে নিতে পারেন। শীতের সময় যখন টাটকা রোজেলা সহজে পাওয়া যায়, ঠিক সেই সময়টা এই চা দৈনন্দিন রুটিনে যদি যোগ করেন তাহলে সবচেয়ে উপকার পাবেন। এবার চলুন আমরা জেনে নেই কাদের জন্য রোজেলা চা উপকারী। যাদের হাই ব্লাড প্রেশার আছে, যারা ওজন কমাতে চান, যাদের PCOS বা PCOD সমস্যায় ভুগছেন, কোলেস্টেরল যাদের বেশি, আপনাদের অনেকেরই আছে হজম দুর্বল বা ব্লোটিং থাকে, আপনারাও এই রোজেলা চা সেবন করতে পারেন।
এবার আমরা চলুন জানি কারা সাবধানে খাবেন বা খাওয়ার আগে একটু চিকিৎসক বা নিউট্রিশনিস্টের পরামর্শ নিতে হবে। যারা প্রেগনেন্ট উইমেন আছেন, যাদের প্রেশার লো থাকে, যাদের কিডনি ফাংশন খুব খারাপ, কিডনি খুব ভালোভাবে ফাংশন করছে না যাদের, যারা ব্লাড থিনার ওষুধ নেন, তারা খাওয়ার আগে অবশ্যই চিকিৎসক এবং বা কোনো একজন ভালো নিউট্রিশনিস্টের কাছ থেকে পরামর্শ নিয়ে নেবেন। প্রতিদিন এক কাপ চিনি ছাড়া রোজেলা চা, একটা ছোট অভ্যাস, দেখা যাবে আমরা খুব সহজেই একটা বড় পরিবর্তন দেখতে পাবো আমাদের শরীরে, নিজেদের শরীরই অনেক বেশি ফুরফুরা লাগবে। তাই নিজের শরীরের প্রতি যত্নবান হন, যত্ন নিন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। ধন্যবাদ।